ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি ইসরায়েলের লক্ষ্যবস্তুতে একাধিক পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে ইরানের তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান এখনও তার নতুন প্রজন্মের বা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গত তেরো জুন ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। তারা ইরানের পরমাণু সামরিক ও আবাসিক স্থাপনাগুলোর ওপর বিমান হামলা চালায়। এতে অনেক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ নাগরিকের মৃত্যু হয়। এ ঘটনায় পরপরই ইরানের সামরিক বাহিনী পাল্টা আক্রমণ শুরু করে। উনিশ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস ইসরায়েলের ওপর তেরো দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সামরিক বিশ্লেষকেরা ইরানি ক্ষেপণাস্ত্র হামলার কয়েকটি বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন, যা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা কৌশলকে প্রায় অকেজো করে তুলেছে। এগুলোর মধ্যে আছে, ইরান দিনে ও রাতে উভয় সময়েই ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এতে সময় ঠিক করতেই ইসরায়েল তার প্রতিরক্ষার সংগঠিত কৌশল গঠনে ব্যর্থ হচ্ছে। ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন সহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে। ইরান ক্ষেপণাস্ত্র হামলায় বিভিন্ন ধরনের ও অনিয়মিত রণকৌশল প্রয়োগ করেছে। এতে আগাম পূর্বাভাস দিতে পারছে না ইসরায়েল। ইরান ইসরায়েলের বিভিন্ন জায়গায় একযোগে হামলা চালিয়ে তাদের চমকে দিচ্ছে। ইরানের কাছে বিশাল ডেটাবেজ আছে। এতে ইসরায়েলের সামরিক ঘাঁটি, তেল শোধনাগার, গুরুত্বপূর্ণ অবকাঠামো সহ নানা লক্ষ্যবস্তুতে হামলা চালানো সম্ভব হচ্ছে। এছাড়াও ইরান এখনও অনেক অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রকাশ করেনি, তাই ইসরায়েলের জন্য একের পর এক চমক আসতে থাকবে বলে জানিয়েছে তাসনিম নিউজ। ইরানের কাদের ও এমাদ ক্ষেপণাস্ত্র একই পরিবারে অন্তর্ভুক্ত। উভয়ের পাল্লা প্রায় এক হাজার আটশো কিলোমিটার এবং এরা প্রায় সাতশো পঞ্চাশ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে, যদিও পুরোটা বিস্ফোরক নয়। ধারণা করা হয় এমাদ ক্ষেপণাস্ত্র কাদরের তুলনায় বেশি নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। দুই হাজার তেইশ সালে ট্রু প্রমিস অভিযানের সময় এই ক্ষেপণাস্ত্র দুটি ব্যবহৃত হয়েছিল। খাইবার শেকান হচ্ছে ইরানের একটি নতুন প্রজন্মের সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র। এর পাল্লা তুলনামূলকভাবে কম, প্রায় এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো কিলোমিটার। তাই এটি কেবল ইরানের পশ্চিমাঞ্চল থেকে ছোড়া হলে ইসরায়েলে পৌঁছতে পারে। এর ওভারহেড পাঁচশো থেকে ছয়শো কেজি হলেও সলিড প্রপালশন ব্যবস্থার কারণে এর গতি ও নিখুঁতভাবে হামলার সক্ষমতা বেশি। The news আরবের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এখনও ব্যবহার করেনি শহীদ হাজ কাসেম ক্ষেপণাস্ত্র, যার নামকরণ করা হয়েছে কুদস ফোর্সের কমান্ডার কাসেম সোলাইমানির নামে। এটি একটি সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র এবং ইরানের পক্ষ থেকে একে হাইপারসনিক বলা হয়, কারণ এর গতিবেগ শব্দের গতির পাঁচ গুণ। তবে পশ্চিমা বিশ্লেষকরা এই হাইপারসনিক ট্যাগ মানতে নারাজ। তাদের যুক্তি, এর ত্রিমাত্রিক চলাচলের সক্ষমতা নেই। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, এই ক্ষেপণাস্ত্রে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স ও অত্যন্ত উচ্চমাত্রার নিখুঁত সক্ষমতা। এবার দেখার বিষয়, ইরান তাদের সামরিক শক্তিতে আর কি কি বিষয় রেখেছে যা ইসরায়েলকে গুঁড়িয়ে দিতে সক্ষম।